জয়গুরু আত্মজনের কথা পড়ছি। কালকে অর্যমা সান্যালেরটা পড়া হয়ে গেছে, আজকে পড়ছি আমার দাদু অনুদ‍্যুতি মৈত্র দৌহিত্র, পূজনীয়া কল্যাণীদির ছেলে। প্রত্যেক মানুষের জীবনে অনেক মানুষের প্রভাব পড়ে ও তার মাঝে বাবা মা ছাড়াও বিশেষ একজনের প্রভাব পড়ে, যার প্রভাবে তার জীবনের দিশা নির্ধারিত হয়। আমার জীবনের সমস্ত দিশা নির্ধারিত হয়েছে আমার দাদুর প্রভাবে। আমার দাদু ছিলেন একজন অসাধারণ মানুষ। তার ব্যক্তিত্বের এমন শক্তি ছিল যে তার সামনে এসে সাধারণ মানুষ কথা বলতেও ভয় পেত এবং স্তম্ভিত হয়ে থেকে যেত। সকলের চোখে তার ব্যক্তিত্বে যে রং ধরা পড়তো না, সেটা হলো পরিবারের ছোটদের আদর ও ভালোবাসা দিয়ে শিক্ষা ও জ্ঞান বৃদ্ধি করা। দাদুর ব্যক্তিত্বের এই দিক বোঝার জন্য কিছু ঘটনা বললে বোঝা যাবে। আমার দাদু আমাকে একটা বাইসাইকেল দিয়েছিলেন এবং দাদু আমাকে নিজে প্রথমবার সেই বাইসাইকেলে বসিয়ে সাইকেল চালানো শিখিয়েছিলেন যখন আমার বয়স 6 বছর। পরবর্তীকালে আমার সাঁতার কাটাও শিখিয়েছিলেন। আমাকে ছাড়াও আমার দিদি ও ভাইদের ও আশ্রমের অনেক ছেলে মেয়েদের সাঁতার কাটা শিখিয়েছিলেন। একবার আমার যখন 7-8 বছর বয়স, তখন আমি, দিদি ও মা দাদুর সঙ্গে ডাট গাড়ি করে কলকাতা যাই। সাথে ছিল আমার এক মামা পূজনীয় অনুপম চক্রবর্তী। দাদুই গাড়ি দেওঘর থেকে কলকাতা চালিয়ে নিয়ে গেলেন। কলকাতাতে তখন আমার দাদি থাকতেন। আমরা ভোরবেলা 4টের সময় রওনা হয়ে দুপুরেই পৌঁছে গেলাম। দাদু খুব খুব সময় অনুসারে নিষ্ঠা সহকারে চলা পছন্দ করতেন। তাই 4টায় রওনা হওয়া যদি নির্ধারিত হতো তবে ঠিক 4টার সময় রওনা হতেন এবং কারো দেরি হয়ে গেলে সে দাদুর সঙ্গে যাওয়ার সুযোগ হারিয়ে ফেলত। কলকাতায় সেবার পৌঁছে দাদু আমাদের অনেক জায়গায় নিয়ে গেছিলেন। দাদু আমাদের একদিন ভোরবেলা প্রার্থনার পর এক জায়গায় নিয়ে গেছিলেন, যেখানে অনেক দিন আগে পাবনাতে থাকা একজন থাকতেন। আমার মনে আছে তার নাম দীপলি। সেখানে যাওয়ার সময় দাদু আমাকে ও দিদিকে প্রণাম করার কথা আগে থেকেই বলে দিলেন। দাদু সকলকে সম্মান দেওয়া পছন্দ করতেন। দাদু বলতেন, সকলকে আপনি বলে সম্বোধন করবি, ছোটদেরও ভাই বলে সম্বোধন করবি। সকলকে যথার্থ সম্মান দিতে হয়, সম্মান দিলেই সম্মান পাওয়া যায়। সেই বাড়ি থেকে ফেরার সময় রাস্তাতে একটা ছোট বাজার ছিল, সেখানে থামা হলো। সেই বাজারে তাজা শাকসবজি কিছু নিয়ে কিছু লোক বসেছিল, পাশে কিছু লোক মাছও নিয়ে বসেছিল। ওখানে দাদু শাক সবজির দাম জিজ্ঞাসা করলেন ও তাজা শাক দেখে কিনলেন। সকলকেই ভাই বলে সম্বোধন করলেন। এরপর দাদু যেতে সব মাছের দামও জিজ্ঞাসা করলেন। আমি দাদুকে কৌতূহলে জিজ্ঞাসা করলাম, দাদু আমরা তো মাছ খাই না, তুমি মাছের দাম কেন জিজ্ঞেস করলে? দাদু বললেন, সব কিছু জানতে হয়, এতে মানুষের জ্ঞান বৃদ্ধি হয়। দাদু আরও বললেন, কোথাও গেলে আশপাশের সব কিছু সম্বন্ধে জানতে হয়। সেইবার দাদু আমাকে ও দিদিকে বেলুড় মঠও দেখাতে নিয়ে গেছিলেন। সেখানে মন্দিরে দাদু সাষ্টাঙ্গে প্রণাম করলেন। দাদুর সঙ্গে আমরাও প্রণাম করলাম। প্রণাম করে আমি মন্দির থেকে বেরোবার জন্য উল্টো হয়ে দরজার দিকে ফিরতেই দাদু মানা করলেন। বললেন, মন্দির থেকে বেরোবার সময় ঠাকুরের দিকে পিঠ করে বেরোতে হয় না, মন্দির থেকে বেরোবার জন্য পাশে যে নির্ধারিত জায়গা রয়েছে সেখান দিয়ে বেরোতে হয়। দাদু বললেন, কোনো গুরুজনকে পিঠ দেখিয়ে যেতে হয় না। দাদু আরও বললেন যে মন্দিরে তিনি আছেন সেটা অনুভব করলেই টের পাওয়া যায়, আর সেই অনুসারে নিজেকে চলনা করতে হয়। মন্দির থেকে বেরিয়ে দাদু আমাকে জিজ্ঞাসা করলেন, প্রণাম করে কি বললি?
আমি বললাম, আমি তো কিছু বলিনি। দাদু বললেন, প্রণাম করে জয়গুরু বলতে হয়, সকলকেই প্রণাম করে জয়গুরু বলতে হয়। এরপর আমি জিজ্ঞাসা করলাম, দাদু অনেক লোকেরা আমাদের প্রণাম করে, তাতে আমার খুব অস্বস্তি হয় এবং সেই জন্য আমি প্রণামটা এড়িয়ে যাওয়ার জন্য পালিয়ে এদিক ওদিক চলে যাই, আমার কি করা উচিত? দাদু বললেন, ওই রকম অস্বস্তি আমারও আগে হতো। আমি তখন ঠাকুরকে জিজ্ঞাসা করায় তিনি বলেছিলেন, সকলে আমাকে প্রণাম করে, সেই থেকে আমাকে কেউ প্রণাম করলে আমি ঠাকুরকে প্রণাম করি। তুইও ভেবে নিবি ওরা তোকে প্রণাম করছে না, সবাই ঠাকুরকে প্রণাম করছে, তুইও ঠাকুরকে প্রণাম জানিয়ে দিবি, তাহলে কোনো অস্বস্তি হবে না। সেই থেকে দাদুর শেখানো কথা মতো কেউ আমাকে প্রণাম করলে আমি ভেবে নেই যে ঠাকুরকে প্রণাম জানাচ্ছেন, আমার অস্বস্তি হওয়া বন্ধ হয়ে গিয়েছে। দাদু এইভাবে ছোট ছোট ঘটনার মধ্যে দিয়ে অনেক কিছু আমাকে শিখিয়েছেন। আরও একটা ঘটনা বলি। এটা ঘটেছিল আমি যখন এমএসসি পরীক্ষার পরে 1986 সালে গরমকালে দেওঘর গেছিলাম। প্রার্থনার পর সন্ধেবেলাতে আমি দাদুর ঘরে তাঁর কাছে বসতাম। সেই সময় একদিন দাদুর সামনে এক গুরু ভাই অনুচিতভাবে কিছু নিবেদন করে, যাতে দাদু ভীষণ রেগে যান। দাদুর রাগের হুঙ্কারে সকলে ভয়ের চোটে প্রণাম করে ঘর থেকে পালিয়ে যায়। এরপর ঘরের আলো নিভিয়ে ডিম লাইট জ্বালিয়ে দেওয়া হয় এবং ঘরে শুধু দাদুর সামনে আমি একা বসেছিলাম। বাইরের বারান্দাতে রোহিতাশ্বদা অন্য আরেকজন কেউ ছিল। আমি দাদুর রাগের অবস্থা দেখে ভয়ে সংকুচিত হয়ে যাচ্ছিলাম। এমন সময় দাদু আস্তে করে হেসে আমাকে বললেন, রাগ দেখাতে হয়, করতে হয় না। রাগ না দেখালে লোকে ঠিক করে কাজ করে না। তখন রাগের উপর নিয়ন্ত্রণ করা দেখলাম ও শিখলাম। এমনি করে ছোট ছোট ব্যাপারে অনেক কিছু শিখিয়েছেন দাদু। দাদুর গল্পের বইও চিহ্নিত করে পড়তেন। প্রত্যেক বিষয় খুব বিস্তারিতভাবে পড়ে সেটা মনে রাখতেন। একবার বাঘের সাইজ সম্বন্ধে কোনো ব্যক্তি দাদুর সামনে গল্প করে যে সে 20 ফিট লম্বা বাঘ দেখেছে। সেই ভদ্রলোক যাওয়ার পর দাদু জিম করবেটের লেখা মাই ইন্ডিয়া নিজের লাইব্রেরি থেকে নিয়ে আসলেন ও সেই বইয়ের ব্যাচেলার অফ পোয়ালগড় অধ্যায় থেকে দাগ দেওয়া কিছু অংশ আমাকে জোরে জোরে পড়তে বললেন। আমি সেটা পড়ি এবং তাতে লেখা অংশতে জিম করবেটের জীবনে দেখা সবথেকে বড় বাঘের সম্বন্ধে লেখা ছিল। তার সাইজ 10 ফুট 6 ইঞ্চি লেখা ছিল। এই ঘটনা থেকে আমি দাদুর কাছে শিখেছিলাম যে কারোর ভুল সম্বন্ধে তার মুখের উপর আপত্তি করা উচিত নয়, যাতে তার মনে আঘাত না লাগে, কিন্তু বাস্তবটা খুলে ধরার নানা রকম উপায় করা যায়। আমার দাদুর সম্বন্ধে এত কিছু বলার আছে যে সমস্ত জীবন লিখেও আমি শেষ করতে পারবো না। দাদুর দেওয়া শিক্ষা জীবনের প্রতি পদক্ষেপে আমার দিশা নির্ধারিত করে। দাদু আমাকে একটা পৈতের সময় জীবনে চলার জন্য শিখিয়েছিলেন একটা কথা, সেটা সক্রেটিসের একটা কথা, সেটা হলো, he who knows not that he knows not is a fool, avoid him. He who knows that he knows not is a friend, keep his company. He who knows not that he knows is a saint, follow him. He who knows that he knows is God, worship him. দাদু আমার জীবনের সমস্ত জায়গায় অন্তর্হিত ছিলেন এবং আজও আছেন, অন্তর্নিহিত ছিলেন এবং আজও আছেন। আমি তার চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই এই লেখার মাধ্যমে, কারণ আমি শুধু দাদুকে চিঠি লেখার জন্য স্কুল পাঠের মধ্যে না থাকলেও চেষ্টা করে বাংলা লেখা শিখেছিলাম। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।